কোমর থেকে নিয়ে পা পর্যন্ত ব্যথা, পা পর্যন্ত ব্যথা নেমে আসতো। হ্যাঁ, তো দশ বারো দিনের মধ্যে আমি সুস্থ ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
স্যার আপনার নামটা বলবেন আমাদের।
আমার নাম হচ্ছে মোহাম্মদ নুরুল ইমরান,
আচ্ছা, কোন জেলা থেকে এসেছেন?
চট্টগ্রাম থেকে,
চট্টগ্রাম থেকে। পেশায় কি করেন স্যার?
ব্যবসা।
ব্যবসা করেন। তো স্যার আপনি আমাদের ডিপিআরসিতে এসেছেন, মূলত আপনার কি সমস্যা ছিল?
আমার আজকে চার পাঁচ বছর থেকে ওই হঠাৎ করে কোমরে ব্যথা, এরপরে পরীক্ষা করে দেখলাম চট্টগ্রাম ডাক্তার দেখাইছিলাম কয়েকবার, দেখানোর পরে দেখি ওই এটা পিএলআইডি মানে এমআরআই করাই আর কি।
আচ্ছা, হুম, আচ্ছা,
অনেক ওষুধ খাইছি, তারপরে হচ্ছে ওই বিভিন্ন থেরাপির মাধ্যমে থেরাপি দিয়ে মোটামুটি চলাফেরা করতাম।
মানে চট্টগ্রামে আপনি লোকাল থেরাপি দিয়েছেন।
হ্যাঁ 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 লোকাল থেরাপি দিয়েছিলাম। হ্যাঁ, এরপরে মানে মাঝে মধ্যে বেশি ব্যথা হতো আর কি, বেশি ব্যথা হতো।
আচ্ছা আচ্ছা
এরপরে স্যারের ভিডিও দেখছিলাম আমি ইয়াতে, ওই আমার ফেসবুক আর কি।
আচ্ছা,
হ্যাঁ, দেখার পরে আজকে এক বছর থেকে ফলো করতেছি, দেখি রোগী ভালো হচ্ছে এখানে, তো এই সুবাদে এখানে চলে আসা।
হুম, আচ্ছা। তার মানে আপনি বিগত এক বছর যাবত আমাদের ফেসবুক পেজে স্যারকে ফলো করেছেন যে আসলে আমাদের এখানে পেশেন্টের কি অবস্থা, সুস্থ হচ্ছে কিনা।
হ্যাঁ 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 ফেসবুক, হ্যাঁ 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 সুস্থ হচ্ছে কিনা দেখতেছি।
তো আপনি এক বছর পরে গিয়ে দেন হচ্ছে আপনার সিদ্ধান্ত নিয়েছেন যে আপনিও আসলে চিকিৎসা নেবেন।
হ্যাঁ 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 আমাদের এলাকা থেকে একটা ভাই আসছিল, আমাদের আমাদের মানে মানে আমাদের বাড়ি থেকে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, তো ওনার অবস্থা দেখে দেখতেছি আর কি, এই অবস্থা মানে আমি এখানে চলে আসছি।
জি, আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার যে কোমরের সমস্যা, এই সমস্যার জন্য আপনার দৈনন্দিন জীবনে কি ধরনের সমস্যা হতো? আপনার হাঁটা চলা,
এটা অনেক কষ্ট হয়ে গেছে, কোমর থেকে কোমর থেকে নিয়ে পা পর্যন্ত ব্যথা, পা পর্যন্ত ব্যথা নেমে আসতো। হ্যাঁ, চলাফেরা করতে অনেক কষ্ট হতো, অনেক অনেক।
আচ্ছা, মানে বসতে পারতেন, দাঁড়াতে পারতেন না, হাঁটা চলা দৌড়াদৌড়ি করা যেত না।
হ্যাঁ, বসতে পারতাম না, দাঁড়াতে পারতাম না, এরকম। হ্যাঁ, এরকম দুই তিন মিনিট দাঁড়াইলে কোমর ব্যথা করে মানে বসে যেতাম আর কি।
আচ্ছা, মানে আপনার দৈনিক জীবনে যেহেতু আপনি একজন ব্যবসায়ী পেশায়, আপনার কাজ করতে অনেক ধরনের সমস্যা হতো।
হ্যাঁ, শোয়া শোয়া শোয়ার মধ্যে থাকতে হতো। জি জি, অনেক কষ্ট হতো, অনেক কষ্ট হয়। হ্যাঁ, অনেক কষ্ট হয়।
তো এই যে আমাদের এখানে এসেছেন, ডক্টর শফিউল্লাহ প্রধান স্যারকে দেখিয়েছেন কতদিন আগে?
এই তো আজকে তেরো দিন হচ্ছে আমি কেন ভর্তি হয়েছি, তেরো তেরো দিন হচ্ছে আর কি।
তেরো দিন।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে তেরো দিন আপনি আমাদের এখান থেকে চিকিৎসা নিয়েছেন, তেরো দিন পরে আপনি এখন কি অবস্থা আপনার এখন?
স্যার স্যারের সাথে প্রথম দিন দেখার পরে ওই স্যার বলছে যে এক মাসের এখানে থাকতে বলছে আর কি, অ্যাডমিশন করে মানে এক মাসের, এক মাস পর।
জি,
এখন তো দশ বারো দিনের মধ্যে আমি সুস্থ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সুস্থ।
বারো দিনের মধ্যে আপনি সম্পূর্ণ সুস্থ।
হ্যাঁ, এখন খুব ভালো লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ। স্যার এক মাসের জন্য আপনাকে বলেছিল, বাট আপনার যে
হ্যাঁ, বারো দিন বারো দিন হচ্ছে আর কি। হ্যাঁ, স্যার বলছিল এক মাস থাকতে। হ্যাঁ হ্যাঁ, আরো ভালো হতো।
থাকলে বা আরো ভালো হতো আর কি।
হ্যাঁ, তো এখন আমি
তো এখন এই যে আপনার যে আগে যে সমস্যাগুলো হতো, আপনি হাঁটা চলা করতে পারতেন না, ঠিকমতো দাঁড়িয়ে থাকতে পারতেন না, তো এই মুহূর্তে কি আপনি এখন হাঁটাচলা করতে পারেন?
জি হ্যাঁ, আমি অনেক ইয়ে দেখছি, কালকেও ট্রাই করছি এখানে সিঁড়ি থেকে সিঁড়ি বাইরে দেখছি, আবার আজকে আজকে চলাফেরা করে দেখছি।
হ্যাঁ, তো আচ্ছা আচ্ছা, আমাদের যদি দর্শকদের যদি একটু হেঁটে দেখান,
এখন ঠিক আছে, এখন এখন তো হাঁটতে পারি না, আলহামদুলিল্লাহ।
এখন হাঁটতে পারেন?
হ্যাঁ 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 হাঁটতে পারি এখন।
যাক আলহামদুলিল্লাহ।
দেখে অনেক ভালো লাগলো। এবং আমি যতটুকু বললেন আপনি আপনি এখন সুন্দর মতো সিঁড়িতেও ওঠানামা করতে পারেন।
জি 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 হ্যাঁ উঠতে পারি।
যাক আলহামদুলিল্লাহ, আমরা আপনার সিঁড়ির ওঠানামাটাও দেখব।
জি জি
তো এই যে আপনি যে তেরো দিনে সুস্থ হলেন, আপনার এই যে দীর্ঘদিনের যে ব্যথা বেদনা ছিল, আপনার অনুভূতি কেমন এখন এই মুহূর্তে?
জি জি অনেক অনেক ভালো লাগতেছে। হ্যাঁ,
খুব ভালো লাগতেছে। মানে আপনার বিগত কতদিন যাবত এই ব্যথাটা নিয়ে আপনি জীবনযাপন করছিলেন?
এটা প্রায় চার বছরের উপরে, চার বছরের উপরে হয়ে যাচ্ছে।
চার বছর। আচ্ছা, চার বছরের ব্যথা নিয়ে আপনি জীবনযাপন করেছেন আর এখন তেরো দিন পরে আপনি সম্পূর্ণ সুস্থ।
হ্যাঁ হ্যাঁ, ব্যথা থাক ব্যথা থাকতো। হ্যাঁ হ্যাঁ, এরকম তো দাঁড়াতে পারতাম না তো, যেরকম দাঁড়াইলে একটু মানে বেশি ব্যথা লাগতো, বেশি ব্যথা কামড়াইতো ইয়ে করে এখানে কোমরে।
হুম, আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ ভালো।
তো এই যে আপনি আমাদের এখান থেকে যে চিকিৎসা নিয়েছেন, আমাদের এখানে যে চিকিৎসা পদ্ধতি, আপনি তো এর আগেও লোকাল থেরাপি নিয়েছেন চট্টগ্রামে, তো পার্থক্যটা কি পেলেন?
এগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক ব্যবধান। এখানে তো যেগুলো আছে এগুলো চট্টগ্রামে তো আমি এরকম দৌড়াদৌড়ি করি নাই, কয়েকটা থেরাপি সেন্টারে গেছিলাম, মানে এরকম আর কি, এর মতো নাই, মানে ডিপিআরসির মতো হয় না।
জি,
হ্যাঁ, ওটা খুব ভালো।
ডিপিআরসির মতো হয় নাই। মূলত আমাদের এখানে শুধু থেরাপি না, আমাদের এখানে অ্যাডভান্স রিহ্যাবিলিটেশন দেওয়া হয়, যেটা অন্যান্য থেরাপি সেন্টার থেকে সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, থেরাপি না সব কিছু সব কিছু। হ্যাঁ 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 হ্যাঁ, এখানে তো ব্যায়াম সহ করাই দেয়, ব্যায়াম সহ থেরাপি সহ একসাথে ইয়ে করায়।
জি, তো স্যার আরো অনেক পেশেন্ট আছে আপনার আশেপাশেই আছে হয়তো, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
জি জি, আমি বলবো যে এখানে ডিপিআরসি আসার পরে আমার অনেক ভালো লাগতেছে আর কি। এখন প্রায় সুস্থ সুস্থ, মানে হাঁটা চলাচল সব কিছু, মানে সব কিছুতে এখন মানে খুব ভালো লাগতেছে আর কি। হ্যাঁ, তো আমার চট্টগ্রামবাসীর উদ্দেশ্যে বলবো, আপনারা এদিক সেদিক দূরাদূরি না করে এখানে আসেন, ডিপিআরসিতে আসেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
চট্টগ্রামবাসী আপনার মতো যে ধরনের রোগীরা আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, চট্টগ্রামবাসীর উদ্দেশ্যে বলবো যে এখানে ডিপিআরসি খুব ভালো চিকিৎসা দেয়, ভালো। এখানে মানে প্যারালাইসিস হতে নিয়ে সব ধরনের সব ধরনের ব্যথা, বাত ব্যথা সব কিছু নিয়ে এখানে খুব ভালো ট্রিটমেন্ট পাবেন।
জি, যাক যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনারা সবাই এখানে আসবেন, দেখবেন
আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন এবং আমরাও আপনার জন্য দোয়া করি। আর এবং আমাদের প্রতিষ্ঠান থেকে আমাদের স্যার যে ধরনের নিয়মকানুন দিয়েছেন সেগুলো নিয়ম মাফিক মেনে চললে আশা করি আপনি আপনার স্বাভাবিক জীবনে সুস্থভাবে ফিরে যাবেন।
ইনশাল্লাহ।
ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, চলে আসেন।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।